বন্ধু, এ বন্ধু, মালটা দেখেছো? পুরো আগুন। চল চল, মালটাকে ধরি। এই, তোর বাসা কই?
আমার বাসা এই সামনে।
এই পিস্তল বাইর কর।
না না না, আমার
বন্ধু, আজকের মালটা করা ছিল, আজটা যা হইল না। চল যে বিড়ি লাগাই, চল।
আমার সর্বনাশ করে দিল রে আল্লাহ, আল্লাহ। বাবা বাবা,
হ্যাঁ, কি হয়েছে মা তোর?
আমার সর্বনাশ করে দিছে বাবা।
কি করছে মা তোর সর্বনাশ মা?
ওই পশ্চিম পাড়া সাকিব আর আদর।
কি?
হ্যাঁ বাবা।
আরে মা মা উঠ উঠ মা, ওর ব্যবস্থা করি মা, মুই উঠ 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 করে রে। এ মর্জিনা করে তুই, আরে করে বাবা আচ্ছা, আরে এ ভাই, এই যে তোর বোনের সর্বনাশ করছে জানিস?
কি বাবা, কি বাবা, কি হয়েছে বাবা, কি হয়েছে?
তোর বোনের সর্বনাশ করছে জানিস?
চেয়ারম্যানের কাছে বিচার দিতে হবে, চেয়ারম্যানের কাছে।
চেয়ারম্যানের কাছে বিচার দেবো। এই যে পশ্চিম পাড়ার আদর আর এই তোর সাকিব এরকম করছে, চেয়ারম্যানের কাছে বিচার দেবো।
চলো চলো বিচার দেবো। হ্যাঁ হ্যাঁ, ও চলো চলো
হ্যাঁ হ্যাঁ, চেয়ারম্যানের কাছে বিচার দেবো।
আরে বল্টু, এগুলো কি হচ্ছে রে?
জি চেয়ারম্যান সাহেব।
দুই দিনে 17টা ধর্ষণ, এগুলো কি আর মানা যায়? দেশটা নষ্ট হয়ে গেল। তো আজকে কোনো বিচার আসে নাই?
না, আজকে কোনো বিচার আসেনি।
ও আচ্ছা, যাই হোক, আমার এলাকাটা অন্তত ভালো আছে।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আরে আমার মেয়েকে ওই পশ্চিম পাড়ার আমাদের এলাকার ওই আদর আর ওই সাকিব আমার মেয়েকে ধর্ষণ করছে চেয়ারম্যান
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
কি
সাহেব।
কার এত বড় সাহস?
আমার এলাকায় ধর্ষণ? এই সাকিব আর আদর কেড়ে বল্টু,
ওই একটা কুদ্দুসের ছেলে আর একটা মনে হয় মিজানের ছেলে।
তুমি ইমিডিয়েটলি এর বিচারটা করো। তুমি তাড়াতাড়ি খোঁজ লাগাও, এইখানে ওদের বিচার হবে।
আমি খোঁজ লাগাইছি চেয়ারম্যান সাহেব, আমি খোঁজ লাগাইছি, আপনি চিন্তা করেন না।
আমার এলাকায় ধর্ষণ? এই আমার নেখেলগুলো কথা রে।
জি চেয়ারম্যান সাহেব, বলেন।
এই বল্টু, তুমি ওদেরকে নিয়ে যাও, সাকিব আর আদরকে চেনো? জি ওদেরকে তাড়াতাড়ি যাই এখানে ইমিডিয়েটলি উঠে নিয়ে আসো।
জি জি জি, চিনি পশ্চিম পাড়ার।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি যাচ্ছি।
বন্ধুরে, তো দিনকাল তো যাচ্ছে না, কি আর করার।
এইটা আদর আর ইয়া।
সাকিব ধর।
এই বেটা আসামি নিয়ে আইছি। এই বেটা
মোতালেব মিয়া।
জি চেয়ারম্যান সাহেব।
দেখেন তো এই ছেলেগুলাই।
দেখতো বা দেখতো এটা এগুলা।
হ্যাঁ, এরাই এরাই বাবা।
জি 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 চেয়ারম্যান সাহেব, এগুলাই এগুলাই।
তাহলে তুমি তোমার মেয়েকে নিয়ে বাসা যাও, ওদের বিচার আমরা করবো এখন।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমরা যাচ্ছি।
এই বল্টু।
জি চেয়ারম্যান সাহেব।
ওদেরকে বাগান বাড়িতে নিয়ে যাও, গিয়ে ওদের কঠোর শাস্তি দিয়ে আসো।
চলো।
জি চেয়ারম্যান সাহেব, তাহলে আমরা বাগান বাড়িতে নিয়ে যাচ্ছি। এই চলো।
এই বল্টু।
জি চেয়ারম্যান সাহেব।
ওদের পুলিশ সঙ্গে ইট বাঁধি দিয়ে ওদেরকে ইচ্ছা মতো মারধর করে ঘরের মধ্যে বন্ধ করে দাও।
জি জি চেয়ারম্যান সাহেব, ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
7 দিন পর ওদেরকে আমি থানায় চালান করবো। আমার কথা যেন শেষ কথা।
এ রাখেল মারো। এ এদের এখন ইট বেঁধে দাও, ইট বেঁধে দাও,
যাও যাও যাও।
ইট বেঁধে দাও।
এই এদেরকে এখন রুমে নিয়ে 7 দিন রাখি করবেন চেয়ারম্যান সাহেব, 7 দিন রাখি চলো চলো।
7 দিন বন্ধ করে রাখি। হ্যাঁ চেয়ারম্যান সাহেব বলছে, চেয়ারম্যান সাহেবের কথা খেলাপ করা যাবে না। চেয়ারম্যান সাহেব বলছে চলো রুমে চলো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা করলাম, বাংলাদেশে কিন্তু এই যে একটা ধর্ষণ একটা চলতেছে খুব, এই জন্য আমরা যে একটা করলাম আপনাদের যাক বিনোদন দেওয়ার জন্য, একটা সতর্ক করার জন্য যে ভিডিওটা করলাম, তো যাই হোক আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। আর এইরকম আইন কিন্তু হলে আমাদের দেশে ধর্ষণটা কমবে। কেউ আমার এই ভিডিওটা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, আমাদের এই পেজটাকে ফলো করবেন, সঙ্গে থাকবেন। সামনে আরও ভিডিও আপনারা ভালো ভালো ভিডিও আমাদের কাছ থেকে পাবেন।